রহমতুল্লাহ। শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা তোমাদের বার্ষিকের যেই সিলেবাস আছে সেখান থেকে আজকে অঙ্ক করে দেখাবো। দেখো আমাদের আছে একশো ষোলো পৃষ্ঠার অঙ্ক আজকে সমাধান করে দেখাবো ইনশাল্লাহ। তো ষোলো পৃষ্ঠার একশো ষোলো পৃষ্ঠার তিন নম্বর অঙ্কটা একটু খেয়াল করো সবাই। উষার পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা ছিল, তার মা তাকে খাতা কেনার জন্য বিরাশি টাকা পঁচাত্তর পয়সা দিলেন। এখন উষার কত টাকা হলো? তো অঙ্কটা আমি করে রেখেছি বোর্ডে, এখন আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো সবাই একটু খেয়াল করো। ছিল পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা, মা দিলেন বিরাশি টাকা পঁচাত্তর পয়সা। তো দেখো আমরা যোগ করেছি। সব সময় আমাদের টাকা পয়সা হোক যেই হিসাবটা হোক ডান দিক থেকে আমাদের করতে হবে। আমরা পয়সার হিসাবটা আগে করব, দেন আমরা টাকার হিসাবটা করব। তো পয়সার হিসাবটা আগে করি। পাঁচ আর পাঁচ দশ, দশে কি হচ্ছে শূন্য, হাতে কত থাকছে এক থাকছে। সে এক যোগ হচ্ছে এই সাতের সাথে, সাত আর এক আট, আটের সাথে যোগ হবে এই সাত, আট সাত পনেরো, পনেরোর কত হচ্ছে পাঁচ, হাতে কি থাকছে এক থাকছে। সেই একটা আমাদের এই যে টাকার লিখেছি বিরাশি টাকার এই দুইয়ের সাথে যোগ হবে, দুই আর এক হচ্ছে তিন, পাঁচ আর তিন কত হচ্ছে আট, আর আট আর ছয় কত চোদ্দ। তাহলে এখন উষার হলো একশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। এভাবে আমরা করে তারপরে হচ্ছে উত্তরটা আমরা লিখে দিব একশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। এই অঙ্কগুলো খুবই সহজ, তোমরা অল্পতেই বুঝে ফেলবে। আশা রাখছি সবাই যোগ অঙ্কটা বুঝতে পেরেছো। এখন আমরা একটা বিয়োগ অঙ্ক করে দেখাবো। এই একশো ষোলো পৃষ্ঠারই চার নাম্বার অঙ্কটা একটু খেয়াল করবে সবাই। দেখো কি লেখা আছে, জুবায়ের আটাত্তর টাকা পঁচিশ পয়সা দিয়ে একটি খেলনা কিনলো। সে দোকানদারকে একশো টাকা দিলে দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে? সে কত টাকা দিয়েছে দোকানদারকে? একশো টাকা দিয়েছে, আর তার সে খেলনা কিনেছে আটাত্তর টাকা পঁচিশ পয়সা দিয়ে। তাহলে এখন আমরা একটু দেখো কিভাবে করেছি অঙ্কটা, সবাই একটু বোর্ডে তাকাও। দেখো আমরা কি লিখেছি, জুবায়ের দোকানদারকে দিল কি একশো টাকা, তাই না? এখন একশো টাকার সাথে আমাদের কিন্তু কোনো পয়সার উল্লেখ নাই। যখন আমাদের কোনো পয়সার কথা উল্লেখ থাকবে না তখন আমরা এইভাবে শূন্য শূন্য পয়সা দিয়ে লিখতে হবে, কারণ যেহেতু আমরা বড়টা থেকে ছোটটা হচ্ছে কি করব, বাদ দিব বা বিয়োগ করব। তারপরে আমাদের কি আছে, তারপরে খেলনা কিনলো। এখন আমরা প্রতীক চিহ্নটা অবশ্যই ব্যবহার করতে হবে, প্রতীক চিহ্ন তোমরা সবাই দিবে। তারপর হচ্ছে আমি লিখেছি আটাত্তর টাকা পঁচিশ পয়সা।
তার কাছে রইলো কত টাকা রইলো সেটা বের করব। প্রথমে পয়সা থেকে পয়সা বিয়োগ করব। দেখো এখানে উপরে শূন্য আর নিচে আছে কত? পাঁচ। তা আমরা সবাই জানি বিয়োগের সময় উপরে শূন্য থাকলে সেটাকে দশ ধরতে হয়। তা পাঁচ আছে কত হলে দশ হবে? পাঁচ হলে। হাতে কত থাকছে? এক থাকছে। দুই আর একে তিন, তিন আছে কত হলে দশ হবে? সাত হলে। হাতে কত থাকছে? এক। সেই একটা এসে যোগ হচ্ছে টাকার এখানে। আট আর এক কত? নয়। নয় আছে কত হলে দশ হবে? উপরে শূন্য আছে দেখো, এক হলে। আবার হাতে থাকছে কত? এক। সে একটা যোগ হচ্ছে এই সাতের সাথে, সাত আর এক আট। আট আছে কত হলে দশ হবে? দুই হলে। হাতে কত থাকছে এবার? এক থাকছে। একটা যদি আমি এখানে মনে মনে চিন্তা করি, উপরেও এক আছে নিচেও এক আছে, আর বিয়োগের ক্ষেত্রে একই সংখ্যা সমান হয়ে গেলে মিলে যায়, তখন শূন্য বসে, কিন্তু বামে শূন্যর কোনো দাম নেই, এই জন্য আমরা কি বামে শূন্যটা বসাবো না। এখন আমাদের কত হলো? একুশ টাকা পঁচাত্তর পয়সা। তো সে খেলনা কিনে তার কাছে কত টাকা রইলো? তার কাছে টাকা রইলো একুশ টাকা পঁচাত্তর পয়সা। আমরা উত্তর এভাবে লিখে দিতে পারি, উত্তর একুশ টাকা পঁচাত্তর পয়সা। আশা রাখছি সবাই বুঝতে পেরেছো। আর আশা করবে আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবে।